ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ দুই জুন মঙ্গলবার। আজকের তিথি আজ আষাঢ় কৃষ্ণপক্ষ একাদশী তিথি। আজকের রাহুকাল সময় দুপুর তিনটে পঁয়ত্রিশ মিনিটে আরম্ভ হবে, পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় এগারোটা বেজে তেতাল্লিশ মিনিটে আরম্ভ হবে, বারোটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান হনুমানের আরতি করুন পরিবার সহ মিলে, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে বাড়ি থেকে নিজের কাজে বেরিয়ে যাওয়ার সময় লাল কোনো শার্ট পরে যাবেন, না হলে সঙ্গে রুমাল নিয়ে যাবেন। হনুমানজির আশীর্বাদ সব সময় থাকবে, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হনুমান চল্লিশা তিনবার পাঠ করুন, বেসনের লাড্ডুর ভোগ লাগান ভগবান হনুমানকে, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান হনুমানের উপবাস রাখুন। আজকে আজকে নুন খাবেন না, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে লাল মুসুরি এক কেজি আড়াইশো দরকারি ব্যক্তিকে দান করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান হনুমানকে সিঁদুর অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে পাকুড় গাছে জল অর্পণ করুন, পাকুড় গাছের পূজা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে নিজের কাজে বেরিয়ে যাওয়ার সময় হনুমানজির আরাধনা করুন, মাতা পিতার চরণ ছুঁয়ে আশীর্বাদ নিন। লাল চন্দনের তিলক নিজের মস্তককে নিয়ে বেরিয়ে যাবেন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে লাল মুগ দান করুন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হনুমানজিকে বেসনের লাড্ডুর ভোগ লাগান। হনুমান অষ্টক তিনবার পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে একটি তামার পয়সা ভগবান হনুমানকে অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান হনুমানের আরাধনা করুন, হনুমানজির সুন্দরকাণ্ড পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে।